না না না, স্টার্ট দাও, স্টার্ট দাও, গোছানো তো হয়ে গেছে।
তুমি রেডি?
হ্যাঁ হ্যাঁ,
ঝুলান ফেলা স্টার্ট দিয়ে।
স্টার্ট দাও, স্টার্ট দাও, দাও স্টার্ট।
আহ জয় বাবা বিশ্বকর্মা।
চলো রানিং চলো, দাও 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 দাও, চলো।
চলো।
কাকা এখানে নোংর করে দিলাম,
ও দাও দাও দাও, যা হাওয়া লাগবে একটু ভালো লাগবে।
বাইরে দিলাম।
হ্যাঁ দাও।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। Sundarban ন্যাচারাল ব্লগ চ্যানেলে একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমাদের আজ কিন্তু চলে এসেছি সবাই মিলে নদীতে, তাই তো কাকা?
একদম।
একদম।
আর আজ নদীতে কি করা হবে?
আজকে দেখো অনেকদিন নদীতে আসি না, আর আজকে এসে একটু হাসুদ পাবো। আর কেন খুব রৌদ্র বুঝলে, মানে এই মানে রোদ যা পড়ুক আমাকে হাসুদ ভাই মাছ ফাছ ধরে এখানে একটা মানে পিকনিক মতো করা হবে নৌকোর পরে।
হ্যাঁ হ্যাঁ
আর আমাকে তো রয়েছে কাঞ্চন, তাই না?
হ্যাঁ
আমাদের
পুরুলিয়ার কাঞ্চন।
হ্যাঁ।
পুরুলিয়ার গেস্ট আছে, আর
হ্যাঁ
হ্যাঁ,
গেস্টই আজকে কি করবে দেখা যাক।
আর গেস্টের জন্য কি খাবার দাবার কিছু স্পেশাল আছে?
দেখো গেস্টের জন্য স্পেশাল অবশ্যই আছে, গেস্টের জন্য নিয়ে এসেছি পুরো এক কিলো দুশো গ্রাম খাসি।
একদম
বাবা,
Matton
Matton
হ্যাঁ তুমি একা খাবো না, আমরা সবাই খাবো।
সবাই মিলে খাবো।
সবাই খাবো, একা খেলে হবে?
একদম একদম।
আর আমরা দেখো আমাদের দিকে কিন্তু একটু খাসি টাসি কম পাই, কিন্তু আমরা যতটা শুনি ভাইপোদের শুনছি যে পুরুলিয়ায় এভেলেবেল খাসি খাওয়া হয়, তাই তো ভাইপো?
হ্যাঁ
হ্যাঁ
এভেলেবেল
তো যাই হোক, আজকে ভাইপো এসছে, তো আমাদের তরফ থেকে একটু খাসি নিয়ে এসেছি, ভাইপো খাবে আমরাও খাবো, তাই না?
একদম। আর রেসিপিটা আজকে মানে কাঞ্চনদার রেসিপি হবে, মানে কাঞ্চনদা বলে দেবে যে এইভাবে রান্না করো, সেইভাবে রান্না করা হবে।
একদম একদম, মানে
ঠিক আছে?
ঠিক আছে,
পুরুলিয়া স্টাইলে, তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে,
পুরুলিয়া স্টাইলে রান্না হবে আজকে।
একদম।
তো চলো আর কোনো দেরি, আজকের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করি।
শুরু করি
শুরু করি।
বন্ধুরা বসে বললাম বসি রেডি করতে, মানে এই যে হচ্ছে নতুন বসি।
কাকা।
ও
এই তো অনেকদিন বাইরে তো জং ধরে গেছে, আমি জংগুলো ঝাড়াইনি। এই দেখো বসে পুরো লাল হয়ে গেছে জং ধরে,
হ্যাঁ
বসে নিয়ে আসি
পরিষ্কার করে
ছাড়াই ফেলাইনি।
কাকা, চেঞ্জ করো।
হ্যাঁ বসিও তো নিয়ে আসি,
চেঞ্জ করো, আমার একটা গালা ভালো রয়েছে বুঝলে, একটু পরিষ্কার করে নিলে হয়ে যাবে।
রেডি করে তারপরে ফেলাই দিই। জোয়ার তো এখনো আছে, প্রতিবাদের বল বুঝলে, ভালো বল।
প্রতিবাদ।
এই হচ্ছে চিংড়ি মাছ,
চোখা চিংড়ি, এটা চোখা চিংড়ি, এটা আছে গাছ, একদম সুন্দর চা
হাসুদ বাবার চার ভালো না চার না মাগো, দিও দিও দিও। শুরু করলাম কথা।
গাছ, একদম সুন্দর সুন্দর চিংড়ি, গোটা গোটা গাঁথবো।
হ্যাঁ
রাজা কি হাসু রেডি হচ্ছে?
হ্যাঁ, দুটো নতুন বসি দিই।
চত্বরি মা, চত্বরি মা দিও।
ঠিক করে ফেলো, this this মাগো দিস. বন্ধুরা চার কিন্তু গাঁথা হয়ে গেছে, আর এবার ফেলে দেবো, পুরো এ ফেলবো।
ওই দিয়ে দিলাম।
একদম ছোট করতেছো তো,
হ্যাঁ ধারে কাছে থাক।
Vola mach ধরবা তার মানে।
হুম, Vola mach দেখি কি মাছ পড়তেছে।
একদম তিনটে গোটা চিংড়ি গেঁথে নিয়েছি, এবার দেবো নদীর মাঝখানে চাইলে।
দিস মা মাছ,
রাজুদা তোমার কত দূর?
হ্যাঁ আমার হয়ে গেছে ভাই।
দিও মা দিও। এবার নেবো ছাতা টানায়, এইখানে ঠিকঠাক ভাবে বান্ধে বান্ধে নিতে হবে, কেননা এই হাসুতে মাছ ধরা সব থেকে ধৈর্যের কাজ।
একদম
কি কাকা, আর একটু ছাদা বসলে একটু আরাম লাগবে।
একদম বাইরে দাও ভালো করে, বুঝলে?
হ্যাঁ ভালো করে বাঁধে দিতে
মাথা যত ঠান্ডা থাকবে
তো তো মাছ পড়বে,
তত মাছ ভালো ধরা যাবে।
মাছ ভালো উঠবে।
বড় বড় মাছ উঠবে।
আছে আচ্ছা আচ্ছা,
তোলো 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 তোলো।
একটা বাধা দিছো?
হুম,
কেন সেরকম তো ঠিক দিছে, কুড়কুড় কুড় করতেছে। হ্যাঁ হ্যাঁ
কি ভোলা? ও হেভি কালারটা দেখো ভোলার,
হ্যাঁ
এবার ভাই কোথায় কাকা?
একদম পুরো রাজা ভোলা।
আমি ছাড়াচ্ছি।
ঠিক আছে।
এই তো
হ্যাঁ তুমি ছাড়াও,
হ্যাঁ এবার আমার পালা।
ফেলো ফেলো,
তোমার পালা।
হ্যাঁ
হ্যালো বনি করে দিছি। দারুণ ভোলা কালার দিয়েছে গেলেস।
একদম কালারটা দেখো একদম চকচক করছে একদম পুরো।
ছাড়াও, কিরকম লাগে কত এই ভাজা খালি গরম তেলে।
আচ্ছা কাঞ্চনদা, তোমার কোনো বন্ধু বান্ধবের এই মাছটা তুমি ধরা দেখায় কোনো মেসেজ দিতে চাইলে দিতে পারো, কারোর নাম করেই।
হ্যাঁ দেবাশিস,
দেবাশিসের জন্য ধরেছ, ভাজা খাও।
দেবাশিস জন্য ধরেছি, বেজা খাবো।
আচ্ছা কাঞ্চনদা, এই Vola mach যায় তোমাদের এখানে?
হ্যাঁ বলো। না না যায় না, এ মাছ পাওয়া যায় না আমাদের।
এটা জানে না
এই গরম তেলে ভাজা খাচ্ছি, হেভি লাগবে না?
হ্যাঁ
কাকা মাছ দিছে
বুঝছে? তুলো তুলো তুলো, বড় বড় বড়
না, ছোট করে দিতেছে, দেখি কি মাছ।
ভাড়ার টান পড়ে গেছে বোধ হয়।
কি ছাড়াই গেল নাকি?
সারা পাও না?
না তো ছাড়া পাচ্ছি না। কতদূর ছাড়া গেছে? ওই দেখো, ওই মাঝখানে বাঁধছিল, ছাড় খাইছে নাকি?
হ্যাঁ সারা গেছে। হুম সারা গেছে। হ্যালো আবার হবে হবে বাদিছে বোধ হয়, বুঝলে? থাকলি হয় এখন।
তোলো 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 তোলো।
টান তো দিলাম, দুবার তিনবার দিলাম। উঠিস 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 উঠিস। হ্যাঁ দে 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 দে। এ ভোলো, এ জোড়া ভোলা, এ দুখানা বাজায় ফেলেছি, একই সাইজের।
হ্যাঁ ভোলা জোড়া,
দেখো বললাম না দুই তিনবার টান দিছি,
তার মানে একটা আগে বাজেছিল কাকা, একটা আগে বাজেছিল, একটা পরে বাজেছিল।
জোড়া ভোলা বাজায় দিলাম, দুইজনে দুটো ছাড়াই এবার।
হ্যাঁ
কাকা ভাত বসা দিছি।
ও ঠিক আছে, ভাত ভাত এদিকে Vola mach কিন্তু তিনটে ধরা হয়ে গেল।
বাহ
দারুণ সাইজ, তাই না?
একদম,
তবে তবে
চকা সাইজ, একদম চকা সাইজ।
ওকা তোমার দুটো আমার একটা,
আর আর বাকি সব
না ধরলে কি করে খাবে?
তাই তো
নাহলে তোমার একটা, কাঞ্চনদার একটা, আমার একটা।
আচ্ছা ঠিক আছে।
আমার রাজুদা এখনো হয়নি তাই
এই ধরে দিচ্ছি, হয়নি আবার ধরবো তো। হ্যাঁ বাতায় নিচ্ছি একটা, থাকলেই হয় এখন।
দাদা। চলো, আমার তো কি আছে বুঝতে পারছি না, খোট দিচ্ছে মাছ তো পাচ্ছি না।
আয় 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 আয়।
ভাই মশলা করে নেবা, আমার ভাত হয়ে যাচ্ছে কিন্তু।
এ মিস্টেক ছাড়া গেছে।
চলে
হ্যাঁ হ্যাঁ মশলা করে নিচ্ছি।
দেখো আমরা কিন্তু বসে বসে মাছ ধরতেছি, আর এই কাঞ্চনা শুরু করেছে মশলা করা, মানে ওনার স্টাইলে মাছ ধরা মানে রান্না হবে তো, তাই জন্য উনি ওনার স্টাইলে শুরু করেছে মশলা করা।
রান্না করে খাওয়াবে
হুম, এই দেখো পেঁয়াজ টাজ কাটি গোটা রাখি দিতেছে, যে আদা ছাড়াচ্ছে আর কি, রসুনটাও ছাড়াই ফেলো তাহলে।
না। হ্যাঁ আস্তে আস্তে মশলা করে ফেলবে। আর ওদিকে তো ভাত হয়ে গেছে অলরেডি, হয়ে গেছে না ভাত?
হ্যাঁ হ্যাঁ হুম
হ্যাঁ ভাত হয়ে গেছে।
ঠিক আছে,
পেঁয়াজটা দিলে একটু ঘষে দাও।
হ্যাঁ দিচ্ছি, আমি ঘষে দিচ্ছি। আজকে কিন্তু নতুন স্টাইলে হবে, এই পেঁয়াজ পেঁয়াজটা সব হলো গ্রেট করা হবে, সব ঘষে তারপরে রান্না হবে।
মনে কটা দিচ্ছি।
টানছে, তোলো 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 তোলো
হ্যাঁ মনে হচ্ছে টানছে।
তোলো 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 তোলো, টানলে তোলো।
তোলো তো মাছ বাদলে দেখো বুঝেছে,
হ্যাঁ মনে হচ্ছে।
দেখো বড় বড় বড়
বড় না ছোট আমি তো জানি না, না
হ্যাঁ মাছ ভাজিছে,
কি মাছ?
এ সে সারা কি মাছ বাঁধিছে,
ইল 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 ইল।
এই তো ছাড়াতে ছাড়া ছাড়ে দাও,
তেলকো মাছ, তেলকো মাছ বাঁধিছে। হ্যাঁ
তাড়াতাড়ি পারবো।
পারবা ছাড়াতে?
কাঞ্চনা মাছ ধরিছে, ও কি মজা।
ভাইপো
হ্যাঁ বলো।
ইল মাছ ধরেছে।
মছলি পাকাড় লিয়া।
হ্যাঁ ইল মাছ
এ মাছ।
বাহ
রাজুদা একটু ছাড়া দাও, রাজুদা ছাড়া দাও।
ভাইপো মাছ ধরে নিলে তাহলে?
হ্যাঁ বলো। হ্যাঁ একদম।
বাহ, নিয়ে যাও নাকি বাড়ি?
বাড়ি নিয়ে গেলে তো হতো, ছোট তো
না ছোট এটা ছাড়া দাও, বড় ধরো তারপর নিয়ে যাওয়া।
পুরুলিয়া নিয়ে যাওয়া, পাহাড়ের উপর বেড়া দেওয়া,
তোমাকে যে এই অযোধ্যায় যে ড্যাম আছে না দুটো
ড্যামে ছাড়ে দেবা,
ওই ড্যামে ছেড়ে দেওয়া।
ড্যামে ছেড়ে।
আর নেক্সট টাইম আমরা যখন কাকা যাবো ই আবার ধরবো।
হ্যাঁ ড্যাম দিয়ে ধরো,
বড় হয়ে যাবে।
ততদিন বড় হয়ে যাবে। দাও ছাড়ে দাও।
ডুবে গেছে, ওরা গায়ে বল নেই। বসিটা ছাড়া, বসে ছাড়া দাও, ছাড়া ছাড় গেছে।
বন্ধুরা Matton দেওয়া হয়ে গেছে, আবার ম্যারিনেট করে নেবো। পেঁয়াজ, আদা, রসুন, এবার দেবো হলুদ গুঁড়ো, এবার দেবো গোলমরিচ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, এবার দেবো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা একটু বেশি করে দিতে হবে। এবার দেবো টক দই।
তাহলে পুরুলিয়া স্টাইল হচ্ছে তো?
হ্যাঁ, আর কাঞ্চনদা বলে দিয়েছে পুরুলিয়া স্টাইলে Matton এ আলু যাবে না। এবার দেবো লবণ, এবার দেবো সর্ষের তেল। এবার ভালো করে মাখিয়ে নেবো। এখনই একটা সেন্ট বেরোচ্ছে ভালো। ভালো করে মাখাতে হবে, পুরো মশলাটা ঢুকে যাবে।
বন্ধুরা আমার কিন্তু Matton পুরো মাখানো কমপ্লিট।
কাঁচা ও
কাকা এই তো মেঘ করে আছে, বৃষ্টি মনে হচ্ছে হবে।
হ্যাঁ হবে হবে,
হোক বৃষ্টি হবে, ভিজা বেশি
ওকে ঠান্ডা ওয়েদারে Matton খেতে কিরম লাগবে?
ভালো লাগবে। বর্ষা হলেই তো Matton খাতে মজা আসে।
একদম বর্ষায় ভিজেতে খাবো আজকে, কোনো কথা হবে না।
ছাতা টানাই রয়েছে,
ওই তো বৃষ্টি পড়ছে দুই এক ফোঁটা।
হুম, বৃষ্টি পড়ছে।
বন্ধুরা আজকে রান্না করছি প্রেসার কুকারে, তেল দিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে, এবার দেবো গোটা গরম মশলা।
এ মাছ বাঁধছে, মাছ বাঁধছে।
মাছ বাঁধছে, তোলো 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 তোলো, কি বাতাইছো?
হ্যাঁ আসো আসো আসো, অনেকক্ষণ পরে একটা খড় ঢুকে
আছে দেখো
থাকিস, আগেবার তো ভক্কা দিয়েছিস, এবার থাকে যাই। হয়ে গেলি রে মানা।
দূরে আছে, বড় উঠে যাবে একটা কাটনা বলে।
এ ফাঁকা হ্যাঁ,
বন্ধুরা এবার দিয়ে দেবো Matton.
মাছ একটা বাঁধছে বুঝলে, বড় বড় জল বাঁধাচ্ছে দেখো।
তোলো তোলো, বড় মাছ।
হ্যাঁ বড় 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 মাছ, বড় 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 একটা কি মাছ আসছে, এ দেখো কি বাঁধছে দেখো।
বাবা বড় শঙ্কর মাছ তো,
হুম হ্যাঁ রুটি, বাবা জল যা বাঁধাচ্ছে,
রুটি বাতাইছো?
বাহ।
বিরাট জল বাঁধাচ্ছিল। আর এই যে অন্য কোনো মাছ আসতেছে, এই যা শঙ্কর, ঠিক আছে না?
একদম
এর লেজে হচ্ছে কাটা বিষ। এবার ছাড়িয়ে দেবো সংরক্ষিত মাছ, চলে যাও উল্টো দিক, এই চলে গেছে বল দিয়ে।
গেছে।
আসো আসো, অন্য মাছ আসো তো, বড় চিংড়ি মাছ।
বন্ধুরা মাংস কিন্তু কষানো হয়ে গেছে, আর কষাবো না, এবার জল দিয়ে দেবো।
উনি নাকি এখানে পুরো শুধু ইলিশেই ধরছিল সব।
এবার দিয়ে দেবো জল। এবার প্রেসার কুকারে ঢাকনা সিল করে দেবো।
আজকে প্রেশার কুকারে রান্না হচ্ছে তাই তো?
প্রথমবার তাওয়ার নদীতে।
হুম, খাসির মাংস না?
হুম কাকা সেন্ট বেরোচ্ছে?
হুম,
হ্যাঁ ফার্স্ট সিটি।
কা মাছ বাঁধছে মনে হচ্ছে, টানতেছে ভালোই টানতেছে।
তোলো তোলো ভাই তোলো, বড় দেখে
তোলো তোলো তোলো।
এ Vola mach, Vola mach,
তোলো।
বাবা, এ তো বিগ সাইজ,
ভালো সাইজ,
এ বিরাট সাইজ তো ভাই,
হেভি সাইজ। আর কালারটা দেখো শুধু,
দারুন।
কোথা কালার।
ওটা ভালো হতে পারে কিন্তু আমার সাইজ আছে ভালো।
ভাই রান্না প্রায় হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা এই দেখো, এই নাও। হ্যাঁ একটা চিংড়ি মাছ দাও,
বাবা কনে চলে আসছে। এই যে
একটা চিংড়ি মাছ দাও আমারে।
বন্ধুরা আজকে রান্না করতে করতে গ্যাসও শেষ, আমার রান্নাও শেষ। এবার দিয়ে দেবো গরম মশলা।
গ্যাস শেষ হয়ে গেছে ভাই।
হ্যাঁ গ্যাস ভরতে হবে কাকা আজকে।
যাই ভর্তি হবে তাহলে,
এই দেখো গরম মশলা ঢাকনা আটকা দাও।
হ্যাঁ দেবো।
বুঝলে? এরকম জল কিন্তু কমে যাচ্ছে।
কি করবা তাহলে, ঘাটের দিক যাবা?
হ্যাঁ ঘাটে চলো, ঘাটে চলো, চলো ঘাটে দিকে যাই।
হ্যাঁ রান্না হয়ে গেছে এখন তো, চলো ঘাটে যাই, না বোটটা না তুলতে পারলে কিন্তু হবে না।
তো চলো ঘাটে চল যাই, তো আমার এই সিল করে নামা রেখে দেবো, পুরো কমপ্লিট।
হুম বাড়ি যা, বাড়ি
মাছের টান তো দিল,
মাছ বাঁধিছে?
তোলো তোলো তোলো।
সেরকম তো লাগলো। বাবা যা জ্বর আছে, দেখি থাকলে ভালো, না থাকলে সেই তো তুলে ফেলতে হবে কি।
হ্যাঁ
আছে আছে না খাইয়ে গেছে।
চলে এস, ঠিক আছে তাহলে চলো বাড়ির দিক চলো, ঘাটের দিক যাই, ঘাটে গিয়ে খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ চলো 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 চলো। হ্যাঁ একদম।
খুব সুন্দর দেখতে পাখিটাকে,
চলে আসছি চলে আসছি চলে আসছি গায়ে কত
খুব সুন্দর দেখতে কিন্তু
বাচ্চা
সুন্দর গায়ে
পাখিটা।
বাচ্চা বাচ্চা দোয়েল পাখি।
মাথায় বসতেছে সবাই। তুমি ভিডিওগ্রাফি করো, বর্ষাও আসবে বুঝলে।
আয় আয় আয়।
দারুণ পাখিটা, তাই না? বন্ধুরা আমরা কিন্তু ঘাটে চলে এসেছি, আর ঠিক টাইম মতন এসে কিন্তু বোটটা তুলে দিচ্ছি, তাই না?
হ্যাঁ বৃষ্টিও চলে আসছে কাকা।
বৃষ্টিও চলে আসছে, আর এর ভিতরে হবে এখন ভাত বাড়া আর খাসির মাংস, পুরো বর্ষার দিনে পুরো জমে যাবে। এটা কয়জন? পাঁচজন।
হ্যাঁ
ব্যাস না, ভাত বাড়া হয়ে গেছে, এবার হবে Matton. এতে কিন্তু কোনো আলু নেই, আলু ছাড়া, তাই তো?
হুম
পুরুলিয়া স্টাইলের রান্না, পুরো একদম খাসি কিন্তু দারুণ। এই চলে যাস নিয়ে বাইরে।
মাংস তো হাড়ে হাড়ে ছাড়া যাচ্ছে ভাই।
হুম
হুম
হুম দারুণ হয়েছে।
হুম একদম পুরো গলে গেছে মাংস একদম।
হুম
হুম
কাঞ্চন দা বলো কিছু বলো।
হুম বলো। খাসির তরকারিটা হেভি হয়েছে, বুঝতে পেরেছো? হুম
হ্যাঁ ভাই এতক্ষণ পরে বললো তরকারি, খাসির তরকারি। শুনেছো পুরুলিয়া ভাষা?
হ্যাঁ এরকম বলে তাই তো।
দারুণ দারুণ।
প্রথমবার প্রেসার কুকারে করলাম নৌকো নাকি, মাংস পুরো নরম হয়ে গেছে, টেস্ট দারুণ, মারাত্মক টেস্ট।
হুম, প্রেসার কুকার করলে কি হবে, মাংসটা নরম হয়ে যায়, তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা, তাই না?
হুম
আমরা আগে নৌকোয় তো ওই গ্যাসে চারিদিক দিয়ে হাওয়া লাগে, তো একটা প্রেসার কুকার হলে খুব ভালো হয়।
হুম, ভালো হয়।
হলে টাইম লেগে যাবে বেশ।
হুম
আচ্ছা, আমাদের ভালো খারাপ এটা বড় কথা না। ভাইপো এসছে, ভাইপো বললো যে খাসির তরকারি দারুণ হয়েছে, এটাই অনেক বড় কথা। কি ভাই, তাহলে বোঝা গেল যে আমাদের মাসি রান্না বান্না ভালো করে, তাই তো?
একদম ভালো লাগছে তো, দিলসে
হেভি টেস্ট হয়েছে দিলছে।
পুরো চোকার স্বাদ।
মাংসটা কত সুন্দর, হুম, পুরো চকর রান্না একদম।
হুম হুম হ্যাঁ, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করি, তাহলে কল্যাণ ভাই বাদ দিয়েছে, কল্যাণ ভাইও তো বসবে।
হুম, হ্যাঁ, হুম,
হুম, ওই প্লেট ইন্তজার করছে,
হুম
হ্যাঁ, আমার সাথে সাথে না খেলে কিন্তু পিছনে পড়ে রইবে, তাই না?
ভাই বসে পড়ো, বসে পড়ো।
খাই না। হ্যাঁ
তাই না বন্ধুরা, নৌকো মৌকো বেঁধে কিন্তু উঠে পড়লাম, আর গ্যাস কিন্তু খালি হয়ে গেছিলো, গ্যাস সিলিন্ডার নিয়ে নিয়েছি, গ্যাস ভরতে হবে, তাই না?
একদম।
হ্যাঁ একদম,
আর এরপরে আমরা ফিশিংয়ে বেরোবো, সেজন্য তো গ্যাস তো অলরেডি ভরতেই হবে, না রান্না বান্না খাবো কি কি?
সে তো
হুম, মানে খাওয়া দাওয়া নয় নয়
হ্যাঁ, আর ঝড় বর্ষার দিন, আর ইচ্ছা আছে কালকে যাবো ফিশিংয়ে আবার, কেননা একটু গুণের চাপটা ছিল, মানে প্রতিবাদের গুণ তো, জলের টান থাকলে কিন্তু যাওয়া যায় না বসে ফেলতে, কালকে থেকে বেরোবো, তাই না?
ঝড় বর্ষার দিন না এখন।
হ্যাঁ,
ঠিক আছে,
আর বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন, আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব করে নেবেন,
সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করবেন।
তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ যেন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
চলো টাটা।
টাটা।
টাটা।